যত টাকারা লুটপাট করেছে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা লুট করছে। এই টাকা যদি ইউরিয়া সার আলুর যদি ভর্তুকি দেওয়া হতো, দেড়শো টাকা দেয়া ইউরিয়া সার বাংলাদেশের মানুষ পাতা। আর আলু লাগতো ছয় টাকা কেজি। আপনাদের এখানে আলুর জন্ম, এটি আলুর দাম বেশি। কি ময়না, ওই কোল্ড স্টোরের মালিকের কাছে ম্যাজিস্ট্রেট কত, ভাই এক বস্তা আলুর ভাড়া কত? কয় তিনশো তিরিশ। তাহলে তিরিশ তিনশো তিরিশ ভাড়া দিয়া আপনার কত করে আলুর দাম পড়ছে? করছে যে ছয়শো টাকা করে কিনেছি, আর এই ভাড়া দিয়া পনেরো টাকা কেজি, তুই চল্লিশ করে বেচিচ্ছু গা। তাহলে কি লাভ হচ্ছে এগুলা? এগুলা উৎখাত করলে বাংলাদেশে পাক করা তরকারি দুয়ারত পাওয়া যাবে। সেই কাম করা লাগবে ভাই। এবার রে কি করছেন আপনি কোন তো? হ্যাঁ, আমরা এই কাম করবো ঠিক হয়। এই আপনারা এর পক্ষে আছেন? হ্যাঁ, এই যে পল্লী বিদ্যুৎ মিটার কিনেছি, দশ টাকা করে ভাড়া লিখছে প্রতি মাসে। আমার টাকাতে হাজার টাকা মিটার কিনছি, আবার দশ টাকা ভাড়া। কি? তাহলে তুমি যদি মিটারে ভাড়া লাও কেনার পরেও, তাহলে আমার জায়গায় পোল পুঁতিছ, তুমি আমার জায়গার ভাড়া দাও। দে কথা কন। আমি একশো ইউনিট পুড়ছি ছয় টাকা, দুইশো পুড়ছি তখন দেখো আট টাকা, তিনশো পুড়ছি নয় টাকা। একই বিদ্যুৎ তুই এত দাম কে? ধাপে ধাপে দাম বাড়বি কে? এগুলা মানে হচ্ছে কি, আগেকার ব্রিটিশ আমলে ধনী ধনী মানুষ যারা ছিল জমিদার, ওরা তখন করছে কি যে সাত পাঁচ চোদ্দ টাকা, দুই টাকা মাপ, তুই দে বারো টাকা। কথা বল। বাংলাদেশে এমন একটা আইন চলছে, সাত পাঁচ চোদ্দ, দুই টাকা মাপ, দে বারো টাকা। জনগণ ফ্যানের বাতাসের লোভে, আলোর লোভে করছে লিয়ে যা। আজকে আমি দুই মিটারে ভাড়া দিচ্ছি তিন হাজার দুইশো পঁচাত্তর টাকা ভাড়া দিচ্ছি। আজকে আমি দুই মিটার তিন হাজার দুইশো পঁচাত্তর টাকা।